সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছরে বড় সাইজের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এটা আমাদের এখান থেকে অনলাইনের ভিতরে গ্যারান্টি সহকারে অর্ডার করতে পারেন। তো মূলতই এই পোনাগুলি আমরা অনলাইনে কিন্তু অরিজিনালভাবে আমরা কিন্তু বিক্রি করে থাকি, যাতে পরবর্তী মাছের পোনা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা অরিজিনাল পোনাই কিন্তু অনলাইনের ভিতরে বিক্রি করে থাকি। তো বেশ, আপনারা যারা 100% ময়মনসিংহ কিংবা যশোর জায়গা থেকে ক্রয় করবেন, অবশ্যই অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন। তো এটা আমাদের এখান থেকে যদি অর্ডার করেন তাহলে 3 থেকে 4 মাসে আপনার 2টা এবং কি 3টা কেজি ওজন থাকবে। তো অবশ্যই বেশ 100% আপনারা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই 100% যাচাই বাছাই করে অবশ্যই অরিজিনাল পোনাগুলি ক্রয় করবেন। তো এটা আমাদের এখান থেকে বড় সাইজের পোনাই কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল কিন্তু ক্রয় করতে পারেন। তো মূলত এটা আমরা অনলাইনের ভিতরে কিন্তু কম রেটে কিন্তু বিক্রি করে থাকি। তো এই পোনাগুলি আপনারা কীভাবে আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন, তো চাইলে আপনারা ইমো থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, এমনকি চাইলে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত। আর এই পোনাগুলি পছন্দ করে থাকলে অর্ডার।